দেশের অন্যতম আলোচিত ইয়াং পলিটিক্যাল লিডার সুলতান কিছুদিন আগে একটি সড়ক দুর্ঘটনায় তিনি তার স্ত্রীকে হারিয়েছেন। তবে আজ তাকে হঠাৎ করে গ্রেফতার করা হয়েছে। And that is why Mister Sultan is getting arrested.
Sir, কি চার্জ আনা হয়েছে আপনার উপর? আপনার মতো একজন পলিটিক্যাল লিডারকে কেন গ্রেফতার করা হচ্ছে?
আমি কখনো অন্যায় করিনি, ন্যায় করেছি। উপরওয়ালা আমার জীবনটা এত মানুষের ভালোবাসায় জান্নাতের মতো বানালেও কিছু মানুষ সেটা নরক বানিয়েছে। তাই পুড়ছি আপনাদের সামনে নরকে।
আপনি শুধু আপনার অপরাধটা স্বীকার করে নিলেই বাঁচতে পারবেন, এছাড়া আর কোনো উপায় নেই। কেন খুন করেছিলেন আপনার স্ত্রীকে?
আরে স্যার, কোথায় আমার ওয়াইফের অ্যাক্সিডেন্টের জন্য আমায় সহানুভূতি দেখাবেন তা না, আপনি তো আমার পিছেই পড়ে গেলেন না।
কোনটা অ্যাক্সিডেন্ট আর কোনটা মার্ডার সেটা আমাকে শেখানোর প্রয়োজন নাই।
একটা কাহিনী শুনবেন স্যার?
এত সুন্দর জায়গা, thank you so much. পার্টিতে পজিশন পাওয়ার পর থেকে তো তুমি আমাকে আর আগের মতো সময়ই দাও না। এখানে আসার পর আমার অনেক ভালো লাগছে।
মানে বুঝতে হলে তো তোমার একটা গল্প শুনতে হবে। এবারের গল্পটা আলাদা, প্রত্যেকটা লেয়ারে থ্রিল আর সাসপেন্স আছে। আর শত হোক এটা একটা মানুষের জীবন থেকে নেওয়া।
আচ্ছা, তুই ছেলেদের পিছনে কেন ঘুরস বলতো? তোর কি কোনো সেলফ রেসপেক্ট নাই?
তোরা এসব বুঝবি না।
কোথায় তোর পিছনে ছেলেরা ঘুরবে আর তুই কিনা একটা ছেলের পিছনে পড়ে।
সুলতান না ওরকম না, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না। তুই তাহলে ট্রাই করে দেখ।
আমি কেন ট্রাই করতে যাব?
দম না থাকলে এসব লেকচার ঝাড়তে এসো না বন্ধু।
Challenge accepted.
Oscar, কি করছো তোমরা? খাওয়াচ্ছিলেন ওদেরকে?
এখান দিয়ে যাচ্ছিলাম, ওদেরকে দেখলাম, ভাবলাম কিছু খাবার খাইয়ে যাই। কি যেন নামে ডাকছিলেন ওদেরকে?
নাম ব্রাউনি, ব্ল্যাকি, অস্কার।
কিউট তোরা। আপনাকে কোথায় যেন দেখেছিলাম। আপনি আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্ট না?
হ্যাঁ, আপনি কোন ডিপার্টমেন্ট?
English department. আপনি ভালো মানুষ।
চা কেন দিছোস? তোরে বলছি চা দিতে? এখানে স্যার শুধু আমি, চা আসতেই হয়, শুধু আমার জন্য আসবে। আপনার সমস্যা কি আমাকে বলেন? সেই কখন থেকে কথা পেঁচাইতেছেন? আপনার এসব ইমোশনাল লাভ স্টোরি শোনার সময় আমার নাই।
লাভ স্টোরি তো এখানেই শেষ স্যার, এরপর তো শুধু ট্র্যাজেডি। আজ পর্যন্ত কখনো কাউকে ভালোবাসিনি। এখন যখন ভালোবেসে ফেললাম তখন থেকে ওর হাসি, ওর পাশে দাঁড়ানো মানুষগুলো, কেন যেন মনে হয় ওরা সবাই আমার জায়গা দখল করে নিচ্ছে। আমি চাই না কেউ ওর এত কাছে যাক, আমি চাই না কেউ ওকে এভাবে ছুঁয়ে দিক। আজকে থেকে তোমার আমার কিছু কথা মেনে চলতে হবে। তুমি তোমার ওই ফ্রেন্ডসদের সাথে আর মিশতে পারবে না।
মিশতে পারবো না মানে? আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড হলেই হাগ করবে, ইচ্ছা হলেই গালে টাচ করে দেবে, এমন কেমন ফ্রেন্ডস আমি বুঝলাম না।
তুমি বুঝতে পারছো এই কথাগুলো কত লেম শোনাচ্ছে? এতদিন তো তোমার কোনো প্রবলেম হয় না।
এতদিন হয় নাই, আজ হচ্ছে।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নেই।
আরে এভাবে চলে যাচ্ছ কেন? তুমি আমার কল ধরো নাই কেন কাল রাতে? কার সাথে কথা বলছো সারা রাত?
Sultan, this is too much. কি শুরু করছো এখানে?
সারা রাত তোমাকে কল করে যাবো আর তুমি একটা রিপ্লাই পর্যন্ত করবে না।
আমারও একটা লাইফ আছে, আমারও একটা ফ্যামিলি আছে।
আমার কল দেওয়ার সাথে তোমার ফ্যামিলি কানেকশন কি?
আমার তো মনে হয় আমাদের সবকিছু এখানে শেষ করে ফেলা উচিত।
তুমি স্টেশনে চলে এসো, আমি ওয়েট করবো তোমার জন্য।
ওকে।
পালাই যাবো আমি।
কোথায় পালা যাবি?
শির বাসায় প্রবলেম, ওরে নিয়ে পালাই যাবো।
আমি তোকে আগেই সাবধান করছিলাম সুলতান।
আর প্রত্যেকটা মুহূর্ত ওরে হারানোর ভয় পাই আমি।
তোর এখন কেরিয়ার করার সময়।
ট্রেন কখন আসবে আমাদের?
আমার তোমার সাথে কিছু কথা ছিল।
এসব কথা পরে হবে।
ঐশী, আমাদের এখন পালিয়ে যাওয়াটা ঠিক হবে না।
তুমি কি মজা করতেছো আমার সাথে? দেখো, আমি এখন একদমই মজা করার মুডে নাই।
মজা না, আমি সিরিয়াস। তোমার আমার দুজনের লাইফটাই অনেক এলোমেলো হয়ে যাবে।
আমার মনে হয় আমার আর একটু সময় প্রয়োজন।
কেন করলা এটা? তোমার জন্য আমি আমার বাড়ি, আমি আমার ফ্যামিলি সবকিছু ছেড়ে আসছি, আর তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ। কোনোদিন আর তোমার সামনে আসবো না।
ওই মুহূর্তে ভাবছিলাম ওর সাথে পুরোটা জীবন কাটিয়ে দিলে ক্ষতি কি?
নাম নীরব না?
আমি সুলতান।
নিয়ে চলো রে, চলো চলো নিয়ে চলো রে।
স্যার আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে স্যার। আরে কি করছেন আপনারা স্যার?
ভার্সিটিতে ড্রাগ সাপ্লাই করো শালা, তোদের কারণে এই দেশটা শেষ হয়ে যেতেছে।
আমি তো স্টুডেন্ট স্যার।
অবৈধ ড্রাগ সেবন বহন সহ যা যা আছে সব দিয়ে একটা কেস রেডি করতো।
Okay sir.
শালা এবার জেলে পৌঁছাবো।
স্যার আমি কিচ্ছু করি নাই স্যার।
ঐশীর বিয়ে হয়ে গেছে, ততদিনও তোকে ভুলেও গেছে।
ওর সাথে কি একবার দেখা করা যাবে? আমি কোনো কথা বলবো না, জাস্ট দূর থেকে দেখবো ওরে ব্যাস।
ভাইয়াকে দেখে মনে হচ্ছে অনেক রোমান্টিক। তা বিয়ের পরে এত রোমান্টিক হয়েছেন নাকি তার আগে থেকেই?
কি হলো বলো?
আসলে আমি বেশ কয়েক বছর অস্ট্রেলিয়াতে ছিলাম, তবে 4 বছর রিলেশনশিপের পরে যেহেতু বিয়ে, রোমান্স তো থাকবে। কি বলো?
4 বছরের রিলেশনশিপ মানে? ঐশী তুমি কিছু বলতেছো না কেন? 4 বছরের রিলেশনশিপ মানে কি? কি ছিলাম তাহলে?
ঐশী কেই ছেলে?
জানি না আমি, কিভাবে বলবো, আমি চিনি না।
তুমি আমাকে ভুলে গেছো?
সরি সরি, ওর একটু প্রবলেম আছে।
আরে
ওর হয়ে আমি সরি বলছি, ও অন্য কাউকে গুলায় ফেলছে।
আরে কি বলতেছে? আরে ও আমাকে চিনতেছে না, আজব।
সবার সামনে আপনি সিনক্রেট করতেছিলি কেন?
আমি ছিলাম না 2 বছর, ওদের 4 বছর রিলেশনশিপের পর বিয়ে কিভাবে হয়?
বাট যেই মেয়েটা তুই অ্যারেস্ট হওয়ার 2 সপ্তাহের মধ্যে অন্য একটা ছেলের বিয়ে করে চলে গেছে, তুই ওরে নিয়ে কেন পড়ে আসছস?
কারণ আমি ওকে ভালোবাসি ভাই।
But accident is accident, right?
সুলতানের অ্যারেস্ট কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, সবকিছু প্রি প্ল্যান করা ছিল। যতক্ষণ আমি সবকিছু জানতে পারি ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল।
তোমার মন খারাপ কেন?
সুলতান ছেলেটার জন্য খারাপ লাগছে, একটু বেশি বেশি হয়ে গেছে।
তুমি তো বলছিলে ছেলেটাকে নাকি তোমার লাইফ থেকে সরাতে পারছো না।
ওর সাথে তো মজা করতে করতে রিলেশনশিপে চলে গেছিলাম। এদিকে রাফাতের সাথে অলমোস্ট 4 বছরের রিলেশনশিপ, কিছুদিনের মধ্যেই অস্ট্রেলিয়া থেকে চলে আসবে। এর মধ্যেই যদি সুলতানকে না সরাতাম, রাফাত আসলে কি অ্যান্সার দিতাম আমি?
ফেয়ার এনাফ, আমার যেটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমি এখনো পেলাম না।
সরি সরি, আর বলবো না ভাইয়া, প্রমিস।
সেদিন যখন ঐশীর মুখ থেকে কথাগুলো শুনছিলাম, নিজেকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। আর ততক্ষণে তোমার জন্য কিছু করারও ছিল না আমার। তুমি তো ভুল মানুষকে ভালোবাসো সুলতান।
দেখো, এভাবে চলতে পারে না, এভাবে আমি বাঁচতে পারবো না। সলিউশন করা উচিত, প্লিজ। Can we meet? যা হয়েছে তা তো বদলানো সম্ভব না। দরকার হয় একটা বাজে স্বপ্ন ভেবে সবকিছু ভুলে যাও।
কিভাবে ভুলে যাব আমি? তুমি আমার সাথে চিট করতে পারলা কিভাবে ঐশী? ক্যারিয়ার, লাইফ, স্টাডি সবকিছু শেষ। চাইলেই কি এত সহজে ভুলে যাওয়া যায়? আমি তোমাকে মাফ করতে পারবো না ঐশী, তোমাকে আমি মাফ করতে পারলাম না।
ছেলেটা কিভাবে মেয়েটাকে মেরে ফেললো? ছেলেটা তো মেয়েটাকে ভালোবাসতো।
আমিও প্রথমে তাই ভেবেছিলাম। শিরক তো সৃষ্টিকর্তাও মাফ করে না, আর আমি তো সামান্য ইনসান। এবার তোমার নরকে যাবার পালা।
সুলতান, সুলতান, সুলতান যেও না, সুলতান, সুলতান যেও না, সুলতান।
লজ্জা লাগে না আপনার? দুই দুইটা মার্ডার করছেন, এবার আর বাঁচতে পারবেন না।
স্যার, একজন লোক আসছে আপনার সাথে দেখা করার জন্য।
কে আসছে দেখা করার জন্য? কে?
মিস্টার সুলতান আমাদের ক্লায়েন্ট, আর এটা সুলতানের বেল অর্ডার।
বেইল পেপার সব ভালো করে চেক করে দেখেন।
কিন্তু ওর তো বেরোর কথা না, ও তো একটুকে নিজের মুখে স্বীকার করছে।
আর আমার ক্লায়েন্ট তো এরকম গল্প অনেকেই শোনায়।
তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না সুলতান।
আমার ছেলের জীবনটা আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছে। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমাকে অবশ্যই স্মরণ করবেন। আমি আমার জীবনকে ধন্য মনে করব।
সত্য গল্পের মিথ্যা আমি।